الحمد لله الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان আর চিকন করেন كما فضل مكانا على مكان وإنسانا على إنسان ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. من أي شيء خلقه؟ من نطفة خلقه فقدره. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين. قال قال رسول الله صلى الله عليه وسلم حب الدنيا راسخ للخطيئة. رواه البخاري. সবাই একবার জবান খুলে দুরূদ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
লক্ষ্য করি শুকরিয়া আদায় করি যে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আজকে বাইতুন নূর জামে মসজিদ উন্নয়ন কল্পে এক বিশাল দোয়া ও মাহফিলের আয়োজন। এই মাহফিলে আপনারা আসতে পেরে, বসতে পেরে খুশি না বেজার? খুশি না বেজার? তাহলে খুশির আওয়াজটাও হবে সুন্দরভাবে উচ্চ স্বরে। যারা এই মাহফিলে আসতে পেরে বসতে পেরে খুশি, তারা যদি যারা খুশি হয়ে আছেন সর্বোচ্চ উচ্চ স্বরে জবান খুলে মন থেকে দিল থেকে একবার আল্লাহ শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমরা এই যে মাহফিলে বলেন তো আল্লাহ কি সবাইকে কবুল করে? হ্যাঁ, মাহফিল কি সবাই শোনে? হুম, মাহফিল আল্লাহ যাদেরকে কবুল করে তারাই আসতে পারে, যাদেরকে কবুল করে না তারা আসতে পারে। এই মাহফিলে কিছু লোক হবে যারা কোরআন শুনবে, জানবে, কিন্তু মানবে না। এই প্রকার লোক মাহফিলে আসে, আছে না না আছে? হ্যাঁ, লোক সংখ্যা এখানে খুব কম। মানুষ আমরা ইসলামের দিকে কম ধাবিত হই, কম ধাবিত। কেন? এই আমাদের যে ধর্ম, আজ থেকে চোদ্দশো বছর আগে কোনো গলা উঁচু করে এই ধর্ম প্রচার করার সিস্টেমটা ছিল না, সিস্টেমটা ছিল না। আমাদের এই বাংলাদেশেও এই সিস্টেমটা ছিল না। এই বাংলাদেশটা ছিল হিন্দুদের দেশ। কিসেদের দেশ? হিন্দুদের দেশ। যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কালিমা পড়ে মুসলমান হলেন, ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের হাতিয়ারটা কি? তখন আল্লাহর রাসূল বললেন, আমাদের একটাই হাতিয়ার, আমাদের সর্বোচ্চ ইমানি শক্তি হচ্ছে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যদি তাই হয় তাহলে আজ থেকে কোন চুপি চুপি রাতের অন্ধকারে কয়েকজন একত্রিত হয়ে কোনো আর স্লোগান চলবে না। আজ থেকে এই মক্কা মদিনায় ওপেন স্লোগান হবে লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহে তাকবীর। আমরা তো সেই ওমরের জাতি, আমরা তো সেই আলীর জাতি, আমরা তো সেই খালিদ বিন ওয়ালিদের জাতি। মুসলমান কখনো বেঈমানের কাছে মাথা নত করে না। আজকে বাংলাদেশে একটা বিষয় দেখা যাচ্ছে, সে বিষয়টা হচ্ছে কি, না বললে না, আমি আমার বলি, আমি এই সাতাশ তারিখ, আমার গত তারিখ সাতাশ তারিখে মাহফিল ছিল, ওখানে বলছি, এখানেও বলছি, বলতে চাচ্ছি যে বাংলাদেশে যেমন যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল, তখন আওয়ামী লীগের বিপক্ষে উচ্চস্বরে কোনো নাম হয় নাই, নাম বলা যায় নাই, কোনো কথা বলা যায় নাই। বর্তমানে যদি কেউ বিএনপির বিরুদ্ধে কথা বলার চেষ্টা করে, যদি জামাতের বিরুদ্ধে কেউ যদি কথা বলার চেষ্টা করে, তাদেরকে আটক করা হয়, জেলখানায় বন্দী করা হয়। আমি বলতে চাচ্ছি, আওয়ামী লীগ, বিএনপি, এনসিপি, জামাত, গণ অধিকার, এদের চাইতে সব চাইতে শান এবং মান কার বেশি? কার বেশি? আবার জোরে কোন, কার বেশি? সেই আল্লাহকে নিয়ে কটূক্তি করলেন ভণ্ড এক কর্তৃত বাউল শিল্পী আবুল সরকার। কি সরকার? আবুল সরকার। আবুল সরকার বললেন কি যে আল্লাহ কখন কি বলে, আল্লাহর মানে মুখ কোনটা পাশা কোনটা কোনটাই বোঝা যায় না। নাউজুবিল্লাহ বলবেন না? আল্লাহ বললেন যে আর সিররুল কলব, আমি বান্দার কলব প্রথমে সৃষ্টি করলাম, আর নূরিন নাস, আমি নবীজির নূর প্রথমে সৃষ্টি করলাম। এইভাবে তিনি বর্ণনা দিতে দিতে লাস্টে সূরা নাস নিয়ে কটূক্তি করা শুরু করলো। আল্লাহ বললেন যে কুল আউযু বিরাব্বিন নাস, আল্লাহ নাচতে বললো। আমি বলতে চাই, এই মিডিয়ার মাধ্যমে জানাই দিতে চাই, যারা এই বাউল শিল্পী ফাউল শিল্পী নিয়ে যারা আজকে রাস্তায় আন্দোলন করো, হাইকোর্টের সামনে যারা চিল্লাচিল্লি করো, চিল্লাচিল্লি করার দরকার নাই। আজকে কোন দলের বিপক্ষে বললে জেলখানায় বন্দী হতে হয়, আজকে কোন দলের নেত্রীর বিরুদ্ধে বললে জেলখানায় বন্দী হতে হয়। আজকে আবুল সরকার আল্লাহকে নিয়ে কটূক্তি করার কারণে আবুল সরকারকে গ্রেফতার করা হলো, আর তথাকথিত মুসলমান আজকে রাস্তা নামে বলে আবুল সরকারের বিচার না চেয়ে আবুল সরকারের মুক্তি চায়। এটা নাস্তিক ছাড়া আর কেউ মাঠে নামতে পারে না, কথা ঠিক কিনা? যদি কেউ কোরআনের বিপক্ষে, আল্লাহর বিপক্ষে, আল্লাহর শান এবং নবীজির মান যদি কেউ কমাইতে চায়, যদি আমার বাপ হোক, বাপ হয়, মা হয়, বোন হয়, ভাই হয়, পাড়া প্রতিবেশী হয়, তাদেরকে ছেড়ে দিতে আমরা রাজি আছি, কিন্তু আল্লাহকে বেজার করতে রাজি। আর একটা যে বিষয় বাংলাদেশ এখন তুমুল হারে চলতেছে, সেটা হচ্ছে পাবনা জেলায় আটটা কুকুর ছানাকে এক সরকারি কর্মকর্তার স্ত্রী বস্তার মধ্যে বেঁধে পানিতে ফেলে মারছে। এই কারণে, এই কুকুর ছানা মারার কারণে বন কর্মকর্তারা এনারা সরকারি হয়ে বাদী করলো মামলায়, মানে মামলা বাদী হয়ে মামলা করলো সাদুল্লাপুর থানায়, ওখানে সাদুল্লাপুর থানায় না, ওই থানাতে। সেই মহিলাকে কারাগারে নিয়ে যাওয়া হলো। পুরো বাংলাদেশে এখন আওয়াজ উঠতেছে কুকুর ছানা মারার কারাগারে নিয়ে গেল কুকুর ছানা মারার কারণে। আমি বলি মানুষের বিবেক আর নাই, মানুষের বিবেক নাই, কেন নাই? এই বাংলাদেশে কুকুরের বাচ্চা মারার বিচার হয়, এই বাংলাদেশে আল্লামা সাইদিকে যে ইনজেকশন দিয়ে পয়জন খাওয়ায় ইনজেকশনের মাধ্যমে মৃত্যুবরণ করলো, এইটার বিচার এখনো বাংলার জমিনে হয় নাই। কথা ঠিক কি না? আমরা দেখেছি পঞ্চাশ বছর আগে যুদ্ধ অপরাধীর পঞ্চাশ বছর পর বিচার হয়। আমি বলে দিতে চাই, যুদ্ধ অপরাধীর যদি পঞ্চাশ বছর পর যদি বিচার হয়, যারা আল্লামা সাইদিকে যারা নির্যাতন করছে, নিপীড়ন করছে, এদের একশো বছর পর হলেও এদের নির্যাতনের, এই নির্যাতন যারা স্টিম রুলার চালাইছে, যারা আলেম ওলামাদেরকে বন্দি জেলখানায় করছে, যারা মায়ের বুক খালি করছে, এই ফেসিবাদ সরকারের বিচার একদিন এই বাংলার জমিনে হবে না, ঠিক কিনা? আমি আপনাদের ভূমিকায় সূরা আবাসার আঠারো নম্বর আয়াত তেলাওয়াত করছি। আসেন দেখি আল্লাহ কি বলে। আল্লাহ ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার মানুষ শুনে নাও, জানিয়া নাও, আল্লাহ তাআলা কত সুন্দর বলে ডাক দিয়ে বলে, ডাক দিয়ে বলে, ও বান্দা, ও বান্দি, শুনিয়া নাও, জানিয়া নাও, জানিয়া নাও, তোমরা কোথা থেকে আসছো জানো? আল্লাহ তাআলা সূরা আবাসার মধ্যে ডাক দিয়ে বলে, মিন আইয়ি শাইইন খালাকা, এ বান্দা তোমরা জানো তোমাদেরকে কোন বস্তু হতে সৃষ্টি করছি? আল্লাহ তাআলা পরের আয়াতে ডাক দিয়ে বলেন, মিন নুতফাতিন খালাকাহু ফাকাদ্দারা, আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করছি এক শুক্র বিন্দু থেকে, এক নাপাক পানি থেকে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে সৃষ্টি করলাম। সুবহানাল্লাহ বলবে না? আমি এক বিন্দু শুক্র বিন্দু থেকে তোমাদেরকে আমি সৃষ্টি করলাম। মিন আইয়ি শাইইন খালাকা মিন নুতফাতিন খালাকাহু ফাকাদ্দারা, এক ফোঁটা নাপাক পানি থেকে তোমাকে সৃষ্টি করার পর তোমার মায়ের উদরে আমি সুন্দরভাবে তোমার বিকাশ ঘটায় দিই। বিকাশ ঘটানোর পর আস্তে আস্তে তোমার মায়ের উদরে তোমাকে আমি বড় লালিত পালিত করি। আল্লাহ তাআলা পরের আয়াতে ডাকতে বলে, সুম্মা সাবিলা ইয়াসসারা, তারপর আমি আল্লাহ তাআলা তোমাদেরকে চলা চলার মতো একটা পথ একটা সহজ করে দিই। আমি আল্লাহ তাআলা চাইলে তোমাকে মৃত্যুবরণ করাইতে পারি, আমি আল্লাহ তাআলা চাইলে তোমাকে বেঁচে থাকতে পারে। আল্লাহ চাইলে এমন কোন কাজ নাই যে পারে না। বিশ্বাস আছে সবার? কবি ডাক দিয়ে বলেন, যখন তুমি ছোট্ট ছিলে দাঁত ছিল না মুখে, তরল খাবার দিলেন আল্লাহ মা দুখুনির বুকে। চিৎকার করলেন সুবহানাল্লাহ। কবি ডাক দিয়ে বলেন, যখন তুমি ছোট্ট ছিলে দাঁত ছিল না মুখে, তরল খাবার দিলেন আল্লাহ মা দুখুনির বুকে। নবীজি ডাক দিয়ে বলেন, ও উম্মত, ও উম্মত শুনিয়া নাও, জানিয়া নাও, হুব্বুদ দুনিয়া রাসিখুল লিখতিহা। আমি নবীজি বলে গেলাম, দুনিয়ার মহব্বত হচ্ছে সমস্ত গুনাহের মূল। দুনিয়ার মহব্বত সমস্ত গুনাহের মূল। আজকে দুনিয়ার মহব্বতে পড়ে বান্দা, আজকে তুমি কি করলা? বাড়ি করলা, ঘর করলা। বান্দা, আজকে তুমি দুনিয়ার মহব্বতে পড়িয়া, সন্তান স্ত্রী সন্তানের মহব্বতে পড়িয়া তুমি কি করলা? এই বান্দা, তোমাকে যখন আমি, তুমি যখন ছোট্ট ছিলে, আল্লাহ তাআলা এই আয়াতটার আপনাদেরকে ব্যাখ্যা দেই। আল্লাহ বলেন, মিন আইয়ি শাইইন খালাকা, তুমি কোথা থেকে আসছো জানোনি? আল্লাহ তাআলা সূরা তিনের মধ্যে ডাক দিয়ে বলে, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, কত সুন্দর করে ডাক দিয়ে বলে, যেভাবে বান্দা কিভাবে তোমাকে আমি বানাইলাম, বান্দা শোনো শোনো, তুমি কোথা থেকে আসলা, আবার কোথায় আসলা, ফির আবার কোথায় চলে যাবা শুনে নাও। এ বান্দা, নবীজি ডাক দিয়ে বললেন, এই হাদিসটার মধ্যে আমরা জানতে পারি, নবীজি বললেন কি যে দুনিয়ার মহব্বত যদি পড়ে যাও, দুনিয়ার মহব্বতে যদি একবার পড়ে যাও, দুনিয়ার মহব্বতটা হচ্ছে সমস্ত গুনাহের মূল। কেমন সেইটা আল্লাহ তাআলা বলেন সূরা কোরআনের মধ্যে সূরা পিঁপড়ার নামে একটা সূরা আছে। কিসের নামে? পিঁপড়ার নামে একটা আল্লাহ কোরআনের সূরা দিয়েছেন, সূরা নাবা। এই পিঁপড়ার নামে সূরা দিয়েছেন আল্লাহ। এই পিঁপড়া একদিন রাস্তা দিয়ে যায়, রাস্তা দিয়ে যাওয়ার পথে যে নবীজি বললেন যে হুব্বুদ দুনিয়া রাসিকুল লিখতিহা, দুনিয়ার মহব্বত সমস্ত গুনাহের মূল। এই হাদিসটার প্রেক্ষিতে আমি একটা এই ছোট্ট একটা ঘটনাটা বলতেছি। ঘটনাটা কি? এই পিঁপড়া যখন একদিন রাস্তা দিয়ে যায়, কি দিয়ে যায়? কথা বলিয়েন, রাস্তা দিয়ে যায়, কি দিয়ে যায়? রাস্তা দিয়ে যাওয়ার পথে দেখি এক ফুট মধু। বলেন তো মধু মিষ্টি কম না বেশি? সবাই কোন মিষ্টি কম না বেশি? এখন এই পিঁপড়া রাস্তা দিয়ে যায়, যাইতে যাইতে দেখে সামনে এক ফুট মধু পড়ে গেছে। পিঁপড়া একটু জিহ্বা বাজায়া দিয়ে দেখে ওর সর্বনাশ, সেই মিষ্টি, সেই কি মিষ্টি। পিঁপড়া একটু জিহ্বাটা বাজায়া দিয়ে একটু মধু খায়। কি খায়? মধু খায়। খাবারের সাথে জিহ্বার, পিঁপড়ার জিহ্বার মধ্যে একটা স্বাদ লেগে গেল, মিষ্টি হয়ে গেল জিহ্বাটা। পিঁপড়া এখন মনে মনে ভাবে, আমি আর একটু খাই, ভালোই তো লাগে।
পিঁপড়া যখন আর একটু খায়, খাবার পর বলে দেখিনি আশেপাশে কেউ আছে নাকি, দেখে অন্য কোনো পিঁপড়া নাই। পিঁপড়া আরো একটু খায়, পিঁপড়া আরো একটু খায়, খাওয়ার খাইতে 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 আরো একটু বেশি করে মধু পড়ে গেছে। মধু পড়ে যাওয়ার পর মধু অনেকগুলো হয়ে গেছে। বলেন তো মধু একটু আটা টাইপের হয় না না হয়? পিঁপড়া একটু খাইতে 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 পিঁপড়া এখন ভেতরে ঢুকে গেছে। ওই মধুর ফোঁটার মধ্যে পিঁপড়া ঢুকে যাওয়ার পর মধু যখন পিঁপড়া খাওয়া শুরু করছে, ওই এক ফুট মধুর মধ্যে পিঁপড়া ঢুকে যাওয়ার পর পিঁপড়া আর বের হইতে পারে না। পিঁপড়ার নাকে মধু ভরে গেছে, মুখে মধু ভরে গেছে। পিঁপড়ার এখন নিঃশ্বাস আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে। পিঁপড়া মনে মনে ভাবতেছে কি করলাম, হায় রে কি করলাম, হায় আফসোস, একটু মধু খাইলাম ঠিক ছিল, আর একটু মধু খাইলাম ঠিক ছিল, কেন আমি এই মধুর ফোঁটার মধ্যে ঢুকলাম? বেশি মধু খাইতে যাইয়া এই মধুর ফোঁটার মধ্যে ঢুকিয়া যাইয়া আর বাইর হওয়া সম্ভব হচ্ছে না, আর আর সম্ভব হচ্ছে না, আমি এই মধুর ফোঁটা থেকে আর বের হতে পারবো না। এই ঘটনাটা বলার উদ্দেশ্য, পিঁপড়া ওখানে দম বন্ধ হইয়া পিঁপড়াটা মারা গেল। এখন এই ঘটনাটার প্রেক্ষিতে আপনাদেরকে যেটা বোঝাইতে চাচ্ছি, ওই এক ফোঁটা মধুর মতো দুনিয়াটা, পুরো পৃথিবীটা মানুষের কাছে মধু হয়ে গেছে। মুসলমান মনে করে না যে আমার মৃত্যু আছে, মুসলমান মনে করে আর একটু আমার বয়স কতই হয়েছে, আমার বয়স দশ হইছে, আমার বয়স বিশ হইছে, আমার বয়স তিরিশ হইছে, আরো আমার হায়াত আছে, আমি কেন এখনই নামাজ পড়বো? অনেক লোক টিসকারি মাইরা কয় এখনো তো সোলের বাপ হইলাম না, কেন দাড়ি রাখবো? এরকম আছে না? আছে আছে। বয়স তো এখনো আমার হয় নাই, কেন দাড়ি রাখবো, বয়স হোক দাড়ি রাখবো। এরকম লোক বলে না না বলে? আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, ওই রকম এক ফুট মধু যেমন পিঁপড়া খাইতে খাইতে মধুর মধ্যে ঢুকে যাওয়ার পর আর পিঁপড়া বের হয় না, বের হয় না, পিঁপড়া ওখানেই মারা যায় দম বন্ধ করে। এই দুনিয়াটাও মানুষের কাছে এক ফুট মধু স্বরূপ, দুনিয়াটাও এক ফুট মধু স্বরূপ। এই দুনিয়ার মধ্যে যে একবার ঢুকে গেছে, একটু খাইতে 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 যখন দম বন্ধ হয়ে আসে, যখন মানুষের হায়াতের পাতা শেষ হয়ে যায়, যখন মালাকুল মউত আইসা ডাক দেয় আর থাকার সময় নাই, মালাকুল মউত যখন এসে ডাক দেয়, মা ফাতেমা বর্ণনায় ডাক দিয়ে বলে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলে, আজরাইল কেমন?
আজরাইলের বর্ণনায় বলে আজরাইলটা কেমন? আমি দেখলাম যখন নবীজি মৃত্যু শয্যায়, নবীজি যখন মৃত্যু শয্যায়, নবীজি যখন মৃত্যু শয্যায়, আমি দেখলাম ফাতেমা কান্নাকাটি করতেছে। নবীজি ডাক দিয়ে বলে, ও ফাতেমার দরজা খুলে দাও, দেখো দেখো দরজার পাশে একটা লোক আসছে। ফাতেমা দরজাটা খুলে দেখে এটা দুনিয়াবি সাধারণ লোক না, লোক না, যার মাথাটা দেখা যায় আসমানে, পা দুইটা জমিনে। আজরাইলের বর্ণনায় তিরমিজি শরীফের মধ্যে আছে, হাদিসের মধ্যে আছে। আজরাইলের বর্ণনা কেমন? আজরাইল, আজরাইলের আকৃতিটা কেমন, আজরাইলের চেহারাটা কেমন? তিরমিজি শরীফের মধ্যে বর্ণনায় আসে আজরাইলের চেহারাটা এমন আকৃতির, আজরাইলের মাথাটা থাকে আসমানে আর জমিনে থাকে পায়ের জমিনে থাকে পাটা। বর্ণনায় আসেন আজরাইলের মাথায় যদি সাত সমুদ্র তেরো নদীর পানি দেওয়া হয়, এক ফুট পানি আজরাইলের পায়ের কাছে আসবে না। তাহলে বলেন না আজরাইলের আকৃতিটা কেমন? যাদের সাকরাতুল মউত এসে যায়, যারা মৃত্যু শয্যায় যায় তারাই দেখতে পারে। যখন পায়ের দিক থেকে, হাদিস আছে, পায়ের দিক থেকে যখন জান কবজ করা শুরু করেন। আমার আলোচনার বিষয় হলো মানুষ কোথা থেকে আসলো, আবার কোথায় যাবে, কোথায় আবার কি করবে। মানুষের শেষ সময়ে, মানুষের শেষ সময়ে আর কোন লোক থাকবে না পাশে। শেষ সময়ে আজকে তো আপনারা যার জন্য এত কষ্ট করেন, ও মা, ও পর্দার আড়ালের মা, মাইকের আওয়াজ যদি কানের মধ্যে যায়, দিনের কানটা লাগায় শোনো গো মা, তোমাদের তোমাদের তোমাদেরকে কিছু আলোচনা শোনায়া যায়। ও মা, তুমিও তো মা, নবীর মেয়ে ফাতেমাও ছিল মা, খাদিজাও ছিল মা, মরিয়মও ছিল মা। আজকে মা বোনদের বিষয়ে আমি একটু আলোচনা করে যাই। যেমন আলোচনাটা কি, যে এখানে যেমন বোঝানো হচ্ছে যে আল্লাহ বলতেছে, বান্দা তুমি কোথা থেকে আসছো তুমি কি জানো? মিন আইয়ি শাইইন খালাকা মিন নুতফাতিন খালাকাহু ফাকাদ্দারা। তুমি আসছো এক ফোঁটা নাপাক পানি থেকে, আর তুমি আসছো বান্দা, তোমাকে আমি এক ফোঁটা নাপাক পানি থেকে বানাইলাম, তোমার আকৃতিটা আস্তে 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 তোমার মায়ের পেটের মধ্যে ধারণ করাইলাম। সায়েন্স বলতেছে যখন কারো গর্ভবতী মহিলা যখন প্রেগনেন্সি হয়ে যায়, আস্তে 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 মায়েদের পেট বড় হয়ে যায়। সায়েন্স বলতেছে আস্তে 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 বাচ্চাটার আকার ধারণ হয়, বড় বড় হয়। যখন বাচ্চার বয়স তিন, মা কোনো ভারী কাজ করতে পারে না। যখন বাচ্চা পাঁচ মাসের বাচ্চা পেটে এসে যায়, তখন মারা কোনোভাবে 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 একবার ডান কাত হয়, একবার বাম কাত হয়, রাত্রে ঘুমাইতে পারে না। যখন ছয় মাস সাত মাসের বাচ্চা যখন পেটে আইসা যায়, তোমার আমার মা ভালো মতো ঘুমায় না, ঘুমায় না। তোমার আমার মা রাত্রিবেলা বৈশা বৈশা কান্দে। স্বামী ডাক দে বলে, স্ত্রী কান্দ কেন? জানো না কেন বৈশা বৈশা রাত পার করায়? তোমার সন্তান আমার পেটে, তোমার সন্তান যখন লড়াচড়া করে, তোমার সন্তান যখন লড়াচড়া করে, এইটা শুধু আঘাত না, আঘাত না, তোমার সন্তান যখন লড়াচড়া করে, এই এক একটা আঘাত আমার মা দুখুনির কলিজায় এসে লাগে। সায়েন্স বলতেছে যখন কি মায়ের যে খাদ্য নালীটা আর বাচ্চার যে নাভিটা, আল্লাহ বলেন আমি চাইলেও মায়ের উদরে খাদ্য নালীটা আমি মুখ দিয়ে খাদ্য দিতাম, কিন্তু না না না, আমি খাদ্য নালীটা এইভাবে দেই নাই, আমি মায়ের খাদ্য নালীটা আর বাচ্চার খাদ্যর স্থানটা এক করে দিছি। সুবহানাল্লাহ বলবে না? এই কারণে আল্লাহ তাআলা মুখ দিয়ে মায়ের উদরে খাওয়ায় নাই। কেন খাওয়ায় নাই? আল্লাহ বলেন সমস্ত এই হিউম্যান বডিটা, সমস্ত বডিটা আমার ফেরেশতারা বানাইছে মাটি দিয়া, কিন্তু এই চেহারাটা আমি আল্লাহ নিজে হাতে বানাইছি। আমি এই চেহারাটা আল্লাহ সুন্দর কইরা মায়া কইরা বানাইছি। মুখটা এই জন্য মুখটা হচ্ছে, জবানটা হচ্ছে পবিত্র, জবানটা হচ্ছে পবিত্র। কেন এই মুখ দিয়ে আমি হারাম খাদ্য ঢুকাইলাম না? কেন এই জবান দিয়ে আমি নাপাক পানি ঢুকাইলাম না? কেন এই জবান দিয়ে আমি কি করলাম না? এই জবান দিয়ে আমি কি করলাম না? নাপাক রক্ত ঢুকাইলাম না। এ দুনিয়ার মানুষ শোনো শোনো শোনো, এই কারণে আমার বান্দা যখন দুনিয়ায় ভূমিষ্ঠ হয়, ভূমিষ্ঠ হওয়ার পর এই জবান দিয়া আমার বান্দা যখন লালিত পালিত হবে, আমার বান্দা যখন বড় হবে, এই জবান দিয়া আমার বান্দা আমার আল্লাহরে ডাকবে, এই জবান দিয়া আমি আল্লাহর ইবাদত করবে, এই জবান দিয়া জিকির করবে। আপনাদেরকে আমি একটা প্রশ্ন করি, যদি আপনাদেরকে একটা মেশিন দেওয়া হয়, কি দেওয়া হয়? একটা মেশিন দেওয়া হয়, যে মেশিনটা ঘুরাইলেই এক হাজার টাকার নোট পড়বে, ঘুরাইলেই এক হাজার টাকার নোট পড়বে। বলেন তো এই মেশিনটা নিয়ে আপনারা বসে থাকবেন না ঘুরাবেন? হ্যাঁ, লোভ সবার মধ্যে আছে, আমি হুজুরের মধ্যেও আছে, কিঞ্চিত মাত্র হলো। বলেন তো এই মেশিনটা নিয়ে বসে থাকবেন না ঘুরাবেন? কেন ঘুরাবেন? এটা ঘুরাইলেই এক হাজার টাকার নোট পড়বে। আর যদি এই মেশিনটা আমি ঘুরাই, সারাদিনে ঘুরাইলে তাও কমসে কম পঞ্চাশ লাখ টাকা পার হবে। হ্যাঁ, হবে না? হবে না? বান্দা তখন অন্য কোনো ধান্দা নেবে না, ওই মেশিন ঘুরাইলেই এক হাজার টাকার নোট পড়বে, খাওয়া দাওয়া সব বাদ, তা ওই মেশিনে আগে ঘুরাবে। কথা ঠিক কিনা? হ্যাঁ, আল্লাহ বলেন, ও বান্দা, জাননি জাননি তোমার দেহের ভিতরে আমি এমন একটা মেশিন সেট করে দিছি, আমি এমন একটা মেশিন সেট করে দিছি, আমি এমন একটা জবান সেট করে দিছি, সেই জবানটা কি?
এই জবানটা হচ্ছে, এই জবানটা, এই এই মেশিনটা কি? সেইটা হচ্ছে জিহ্বা। সেইটা হচ্ছে কি? জিহ্বা। আল্লাহ তাআলা বলেন যে এই মেশিনটার নাম হচ্ছে জিহ্বা। এই জিহ্বাটা যখন ঘুরাইবি বাংলা হবে, এই জিহ্বাটা যখন ঘুরাইবি ইংলিশ হবে, এই জিহ্বাটা যখন ঘুরাইবি উর্দু হবে, এই জিহ্বাটা যখন ঘুরাইবি ফার্সি হবে। এই জিহ্বাটা দিয়ে যখন এই মেশিনটা কি জানো, এক হাজার টাকার নোটের মেশিন যদি সারাদিন ঘুরাও টাকার লোভে, এ বান্দা আমি আল্লাহরে ভালোবেসে যদি তোর জবানের ভিতরে আমি এমন একটা মেশিন দিছি যেটা ঘুরাইলে আমল নামায় আমি আল্লাহ তাআলা নেকি দিয়া দিব। সেই মেশিনটা কি? সেই মেশিনটা হচ্ছে জিহ্বা, সেই মেশিনটা হচ্ছে মুখ। আল্লাহ বলে বান্দারে, যখন তুই এই জিহ্বাটা ঘুরাইবি, এই জিহ্বা দিয়ে যখন বলবি সুবহানাল্লাহ, এই জিহ্বা দিয়ে যখন বলবি আলহামদুলিল্লাহ, এই জিহ্বা দিয়ে যখন বলবি আল্লাহু আকবার, এই জিহ্বা দিয়ে যখন বলবি আস্তাগফিরুল্লাহ, যখন বলবি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এ বান্দা যা যা যা, কত গুনাহ করবি কর কর কর, আমি আল্লাহ তোর যত গুনাহ তার চাইতেও আমি আল্লাহর দয়া বেশি, তার চাইতেও আমি আল্লাহর মায়া বেশি। আমি আল্লাহ মালিক ইয়াউমিদ্দিন, আমি আল্লাহ মালিক ইয়াউমিদ্দিন, আমি আল্লাহ ইয়া হাইয়ুম ইয়া কাইয়ুম, আমি আল্লাহ হচ্ছে আর রহমান, আমি আল্লাহ হচ্ছে আর রহিম। বান্দা যা যা যা, যখন ভুলগুলো বুঝতে পারবি বান্দা রে, যখন ভুলগুলো বুঝতে পারবি আর আমি আল্লাহর স্মরণ করিয়া জাহান্নামের ভয়ে চোখের পানি ফেলাইবি। যখন একবার যদি দিল থেকে বলিস, একবার থেকে মন থেকে বলিস যদি আস্তাগফিরুল্লাহ, আল্লাহ তাআলা সূরা, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে আঠাশ নম্বর পারা, সূরার নাম হচ্ছে সূরা তাহরিম। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। তাওবাতান নাসুহা কি শব্দ? তাওবাতান নাসুহা এমন শব্দ যে এই যে আমি তওবা করলাম, এমন তওবা করলাম, নাসুহা কি শব্দ যে এই যে গুনাহটা থেকে আমি তওবা করলাম, আজ থেকে জীবন যাক আর থাক, এই গুনাহটা আর করব না, এর নাম হচ্ছে নাসুহা। আল্লাহ তাআলা সূরা ফির আবার আমপারার মধ্যে তিরিশ পারার মধ্যে আল্লাহ তাআলা বলে, বান্দারে জানিস নি কি যে ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, যদি তুই আমার ইবাদত করিস আমি তোরে আল্লাহ জান্নাত দিয়ে দিব। আল্লাহ তাআলা বলেন, যেমন আজকে দেখেন মানুষ মানুষ হইয়া চিনে না, মানুষ মানুষ হইয়া কি করে না, চিনে না। কেমন এমন একটা সময় আসবে, কোন সময়? এমন একটা সময় আসবে, কোন সময়? যখন ভাই ভাইকে চিনবে না, মা তার বাবারে, মা তার সন্তানরে চিনবে না, বাবা তার সন্তানরে চিনবে না। কোন সময় আসেন আমরা একটু অগ্রসর হই। যেমন দুনিয়াবি আল্লাহ তাআলা বুঝাই কি জাননি বান্দারে, যখন তুই একদিন অসুস্থ হয়ে থাকবি, দুই দিন পরে থাকবি, তোর ভাইটা তোমার কাছে যাবে না, তিন দিন চার দিন পাঁচ দিন পরে থাকবি, কি তোর সন্তানটা কাছে থাকবে না, তোর সন্তানটা তোর কাছে যাবে না। কি কি জানোস নি জানো? যখন যেমন আমাদের সাদুল্লাপুর হসপিটালে আছে, যাইয়া দেখেন সাদুল্লাপুর হসপিটালে অনেকজন রোগী, অনেকের হাতে সেলাইন লটকানো আছে না নাই? আছে না নাই? অনেকে বোবা হয়ে মানে জবানবদ্ধ হয়ে গেছে, এই প্রকারের লোক সাদুল্লাপুর হসপিটালে আছে। শোনেননি? আল্লাহর যদি নিয়ামত বুঝতে চান তাহলে হসপিটালে চলে যান। যদি আল্লাহর নিয়ামত বুঝতে চান, সুস্থতা আল্লাহ তাআলার কত বড় নিয়ামত। এ বাবা গয়েশপুরের বাবাজিরা শুনে নাও, ও মুরব্বী।